Hello guys, welcome back to my channel. আমি আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটা আজকের হচ্ছে একটা কিছু পুজো নিয়ে। একটা কিছু পুজো হচ্ছে আজকের হচ্ছে ছট পূজা, তার জন্য ছট পূজার ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আর আমি এর বাড়িতে চলে এসেছি, মানে কবিতাদির বাড়িতে চলে এসেছি দুপুরবেলা 2টোর সময় সেজে গুজে। দেখো আমার সাজটা কেমন লাগছে, সবাই বলছে তোকে সুন্দর লাগছে। এদিকে কবিতাদি প্রস্তুতি নিচ্ছে গন্ডি কাটার জন্য। এদিকে গন্ডি কাটা স্টার্ট করে দিয়েছে। আর আমাদের ওখানে গন্ডি যখন কাটা হয়, স্নান করে উঠে গন্ডি কাটতে হয়, কারণ ও এটা গন্ডি কেটে কেটে যাবে, গিয়ে নদীর জলে স্নান করে তারপর আবার গন্ডি কাটবে। আর আমরা চলে যাব বাবুঘাটে। বাবুঘাটে যাওয়ার একটাই উদ্দেশ্য, বাবুঘাটে আছে নদী, তার জন্য। এদিকে সকলে সেজেগুজে রেডি হয়ে বেরিয়ে পড়েছে। আর এদিকে আমাদের গাড়িও চলে এসছে, ওই দেখো গাড়ি দেখা যাচ্ছে। আর এদিকে সবাই মিলে ক্যামেরা নিয়ে প্রস্তুত হয়ে আছে, যে যার সে যার ব্লগ বানাতে ব্যস্ত। আর এইদিকে আমি ঘরটা, যেই মেন ঘর নিয়ে পুজো হবে সেই ঘরটা আমারই হাতে আছে। চলো এবার আমরা গাড়ির দিকে উঠে পড়েছি আর বাবুঘাটের দিকে যাওয়ার জন্য রওনা দিয়ে দিয়েছি। এদিকে দেখো আমরা একটা মানে মেয়েরা মেয়েরা আলাদা গাড়িতে উঠেছে, ছেলেরা আলাদা গাড়িতে উঠেছে। আমরা যে গাড়িতে আছি সেই গাড়িতে পুজোর সামগ্রী আছে। দেখো এদিকে সব পুজোর জিনিসপত্র আছে। আর এইদিকে সব কাকিমা জেঠিমাগুলো অনেক রকম কথা বলে রহস্য করছে, যাতে কবিতাদির মুডটা ভালো থাকে, কারণ ও 3 দিন ভরে না খেয়ে থাকে। আজকে নিয়ে 4 দিন হয়ে যাবে ও না খেয়ে থাকবে। আর এইদিকে যে 3 দিন না, ওই লাউ ভাত থেকে স্টার্ট হয়, অতটা বুঝতে পারছি না, হ্যাঁ 3 দিনই হবে। আর এদিকে আমাদের গাড়ি রওনা দিয়ে দিয়েছে, মানে ছেড়ে দিয়েছে। এদিকে আমরা বাবুঘাটে পৌঁছেও গেছি। বাবুঘাটে এসে দেখছি কত ভিড়। আর এই দেখো বাহুবলী কাকিমা, ইনি একলাই একটা গোটা কলার কাঁদি নিয়ে কাঁধে করে নিয়ে যাচ্ছে। দেখছো বাহুবলী কাকিমা, সবাই ওনাকে দিয়ে বলছে বাহুবলী কাকিমা। আর এই কাকিমাগুলো সব ধারে পাশে যাচ্ছে না, কারণ বলছে আমি নিতে পারবো না বাবা, আমি নেবো না। তারপর নদীর ঘাটে চলে গেলাম। নদীর ঘাটে গিয়ে সব একটা একটা করে কবিতাদির হাতে ধরে দিতে হয়। ও স্নান করে উঠবে, উঠলে একটা করে কি সিধে না কি বলে, সিধে ওর হাতে ধরে ধরে দিতে হবে। ওর মোট 6টা কুলো হয়েছে। কুলো, এই সিধে কুলোগুলো হয় না, এতে সব রকম আছে, সবজি থেকে ফল থেকে সব গোটা গোটা আছে। ও একটা পর্ব শেষ করে ফেলেছে চান করে, চান বলতে স্নান করে। আর এদিকে এত ভিড় হয়েছে, এত ভিড় হয়েছে, টপকে টাপকে যা হোক করে এলাম। এসে বললাম, আমাকে অনেকক্ষণ ধরে খুঁজছে, বলছে কোথায় গেলি কোথায় গেলি, যেহেতু আমি দুধ ঢালবো বলে তার জন্য আমাকে বলছিল কোথায় গেলি। তারপর আমাকে খোঁজাখুঁজি করার পর আমি সুরসুর করে দেখো নদীর মধ্যে নেমে যাচ্ছি। নেমে যাওয়ার মধ্যে সবার প্রথম ওর শাশুড়ি দিয়ে দিল, সিঁদুর দান করতে হয় না, ওর শাশুড়ি সিঁদুর দান করছে। তারপরে আমাকে বলছি যে, আমার ছেলেকে বলছি ধর, ধরে ওই আরও সব আছে বাচ্চারা, তাদের বলছি ওখান থেকে সরবি না, আমার ছেলেকে বলে দিচ্ছি। তারপর ওর শাশুড়ি দেওয়ার হয়ে যাওয়ার পর তারপর আমি দিতে গেলাম, মানে দ্বিতীয়টা আমি দিতে গেলাম, কারণ ওই যে হাতে করে যে হলুদ মতন দেওয়া আছে, ওটা হলুদ আর আতপ চাল আছে, ওটা দিতে হয় নাকি, দু হাতে দিতে হয়, আর এই সিঁদুর দান করতে হয়। ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক করো। আর সেই ভিডিওটা এই পর্যন্ত, ভিডিওটা এখনও শেষ হয়নি কিন্তু এই পর্যন্ত বলে ভুল করলাম, কারণ এখনও আছে বাকি পর্ব। যেহেতু ঠেকুয়া বানানোর পর্ব আছে, ঠেকুয়া বানাতে হবে, ওদের বাড়ি বসে বানাবো, সেই ভিডিওটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আবার আজকের ভোরে, আজকে না কাল ভোরে যাব, কাল ভোরে 4টের সময় ঘুম থেকে উঠবো, উঠে আবার যাব, ভোরবেলাও যেতে হয়, তার জন্য আবার যাব। চলো পরের নেক্সট ভিডিও দেখতে হবে।
বিকেলের পুজো সেরে বাড়ি আসতে আসতে 7টা 10-20 হয়ে গেছিলো। আর এসে বাড়িতে এসে হাত মুখ ধুয়ে জামাকাপড় ছেড়ে তারপর খাওয়া দাওয়া করে না আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম। ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে কবিতাদি ফোন করে ডাকলো আমাকে, বললো কি রে আসবি না? আমি বললাম এখন তো বাজে, তখন বেজে গেছিলো 11টা, রাত 11টা বেজে গেছিলো। আমি বলি আমি একলা একলা তো রাত 11টার সময় যেতে পারবো না, তোমার মেয়েকে পাঠাও। তার জন্যে কবিতাদির মেয়েকে পাঠিয়েছিল আমাকে আনার জন্য। তারপর চলে এসে দেখো সবাই আমি দেখছি যে সবাই ঠেকুয়া বানাতে স্টার্ট করে দিয়েছে, আমি সবাই লাস্টে এসেছি, কারণ ওরা জানে আমার শরীরটা খারাপ, তার জন্য আমাকে ও তাড়াতাড়ি ডাকেও নি, ডাকতো না। তারপর সবকটা এই কাকিমাগুলো আছে, বলছে তুই না হলে জমেই না, তার জন্য চলে এলাম। ফোন করতেই বেরিয়ে এসেছি। আর এদিকে আমার এটা হচ্ছে বাহুবলী কাকিমা, সেটাই আমাদের বলছে, কারণ উনি একলা একটা বড় কাঁদি নিয়ে বাইরে চলে গেছে। তারপর আমরা ভোরের পুজোর জন্য বেরিয়ে পড়েছি। দেখো সকাল সকাল উঠে পড়েছি, উঠেছি 4টের সময়, উঠে ড্রেস ফ্রেশ করে বেরিয়ে এসেছি 4:30-এর মধ্যে। এদিকে আমার বরকেও টেনে নিয়ে এসেছি, কারণ রাত্রিবেলা আসছি তো, আমার বরকে নিয়ে চলে এসেছি। আর এই হচ্ছে আমার বান্ধবীরা। তারপর আমরা সবাই মিলে গাড়িতে উঠে পড়লাম, কারণ ভোরবেলার দিকে যাচ্ছি তো খুব ঠান্ডা লাগছে, তার জন্য দাঁড়িয়ে যাচ্ছি না, সবাই বসে পড়েছি। দেখো সবাই বসে পড়েছে, আমি তো আগে বসে পড়েছি, কারণ এমনিই আমার শরীর খারাপ তার জন্য। আর এইদিকে আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে। হয়ে যাওয়ার পর দেখো আমার সিঁদুর দেখো নাক থেকে পুরো মাথা পর্যন্ত, কারণ আমার এই সিঁদুর দানটা না আমার খুব ভালো লাগে। তারপর আমরা সবাই মিলে চলে গেছিলাম বাপির দোকানে টিফিন করতে। টিফিন করা হয়ে গেছে। চলো ভালো লাগলে লাইক করো।